ছোট ভাইয়ের এক ঘুষিতে মৃত্যু হলো বড় ভাইয়ের। ঘটনা উদয়পুর এগ্রিকালচার চৌমুহনী স্থিত গোকুলপুর এলাকায়। সোমবার বিকেল 5টায় উদয়পুর এগ্রিকালচার স্থিত গোকুলপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় সুনীল দাসের দুই ছেলে সুজিত দাস এবং অভিজিৎ দাসের মধ্যে নিজেদের রাবার বিক্রিকে কেন্দ্র করে প্রথমে কথা কাটাকাটি, পরে হাতাহাতি শুরু হয়। একটা সময় ছোট ভাই অভিজিৎ দাস বড় ভাই সুজিত দাসকে ঘুষি মারে। সঙ্গে সঙ্গেই বড় ভাই সুজিত দাস মাটিতে লুটিয়ে পড়ে। নিয়ে যাওয়া হয় গোমতী জেলা হাসপাতালে। কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষার পর মৃত বলে ঘোষণা করে সুজিত দাসকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় রাধাকিশোরপুর থানার পুলিশ। থানায় নিয়ে আসে ছোট ভাই অভিজিৎ দাসকে। গোমতী জেলা হাসপাতালের চিকিৎসক জানায়, বর্তমানে মর্গে রাখা হয়েছে মৃতদেহ। আগামীকাল ময়না তদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে।
এখন তো আমরা তো পোস্টমর্টম করেই কারণ বের করতে পারবো। ওদের কথা অনুযায়ী ভাইয়ে ভাইয়ে ঝগড়া করে নাকি গলা টিপে মারা হয়েছে, এমন ওদের কথা অনুযায়ী। তো আমরা ওইটা মৃত্যুর কারণের জন্য ময়নাতদন্ত বা পোস্টমর্টম যেটা করা দরকার।
মধ্যে আমরা তো পার্শ্ববর্তী, তো এর মধ্যে শুনলাম বাড়ি থেকে আমার মিসেসে ডাক দিছে আর কি, কথা আবে কি জানি হয়েছে। তো গেছি আর মাতে দিয়েছে সেন্সলেস হয়ে রয়েছে। তো আমরা দৌড়াদৌড়ি করে হসপিটালে আনলাম। তো আনতে আনতে যে দূরত্বে কথা কইলাম, কথা কনার পরে শুনলাম ছোট ভাই বলে বড় ভাইরে ঘুষি মারছে, মানে এই ঘুষির মধ্যে
যে মারা গেছে তার নাম কি?
সুদীপ দাস।
আর যে ঘুষি মারছিল?
এর নাম অভিজিৎ দাস।
কোনখানে হয়েছিল ঘটনাটা?
আমরা গোকুলপুর এগ্রিকালচার।